Hey guys, welcome back to my video. চলে এসেছি আবার একটা ভিডিও নিয়ে। আজকে যাওয়া হচ্ছে চেন্নাই, সেই রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আমরা চলে এসেছি এখন বাঁকুড়া স্টেশনে। বাঁকুড়া স্টেশনে আমি আর জামাইবাবু রাকেশ দা চলে এসেছি। এরপর পশ্চিমবাংলার ট্রেনটা ধরবো, তারপর যাওয়া হবে খড়গপুর। তো আমাদের ট্রেনটা দেখো চলে এসছে, এই যে ট্রেনটা ঢুকছে পশ্চিমবাংলা। আমাদের রিজার্ভেশন করা ছিল ট্রেনটাতে, D3 সম্ভবত, D3 ছিল, হ্যাঁ D3। তারপর সরি B2 ছিল, B2 কম্পার্টমেন্টে উঠে পর আমরা চলে যাব হাওড়া স্টেশন। আর ট্রেনের মধ্যে দেখো চলে এসেছি আমি, আমার এই রাকেশ দা, আমরা সিটে বসে গেছি। 13 14 নম্বর সিট নাম্বার ছিল, সিট নাম্বারে বসে গেছি। যেতে যেতে তোমরা রাস্তার ভিউটা দেখে নাও। এই যে এটা হচ্ছে আজকের ওয়েদার, আজকের ভিউ। এরপর যাওয়া হবে আমাদের হাওড়া স্টেশন। হাওড়া স্টেশনে গিয়ে পর রাত্রিবেলা ট্রেন ধরবো, ওখানে আসবে দিদি ওরা। এই সবাই চলে এসছে। আমরা এখন রাত্রি বাজছে 10:30, চলে এসেছি আমরা হাওড়া স্টেশনে। হাওড়া স্টেশনে এরপর আমাদের ট্রেন আছে রাত্রি 11:30টার ট্রেন, ওই ট্রেনটা ধরবো। হাওড়া স্টেশনটা দেখে নাও, রাত্রি 10:30টার সময় ভিড়টা কতটা পরিমাণ ভিড় আছে তোমরা দেখতেই পাচ্ছ। প্রচুর প্রচুর ভিড় এখানে, প্রচুর মানুষের সমাগম হয় হাওড়া স্টেশনে। মানে এখান থেকে চারিদিকে চারিদিকে ট্রেন পাওয়া যায়, ওই জন্যই প্রচুর মানুষ ওয়েট করছে ট্রেনের জন্য। এরপর চলে এসেছে আমাদের ট্রেনে কম্পার্টমেন্টে, আমরা উঠে পড়েছি। আমাদের ইয়ে ছিল, আমাদের ছিল স্লিপার এই সরি স্লিপার থার্ড ক্লাস AC। সবাই শুয়ে পড়েছে, সবাই রেডি। এই যে সবাই ট্রেন ছেড়ে দিয়েছে আমাদের, সকালবেলায় চলে এসেছি। আমাদের টাইম লেগেছিলো আসতে প্রায় 27 ঘন্টার মতো, 27 ঘন্টার টাইম ছিল এক্সাক্ট টাইম, কিন্তু পৌঁছেছিল 30 ঘন্টার পর। এরপর চলে এসেছি আমরা, দেখো এই যে সবাই শুয়ে পড়েছে, কারণ সবাই ঘুমোবে, খুব টায়ার্ডনেস ফিল করছিলো, তার জন্য সবাই শুয়ে পড়েছে। আর কম্পার্টমেন্টটা এখনটা সকালবেলা তো অনেকটাই খালি খালি হয়ে গেছে। বাকি সব ভুবনেশ্বর যারা ছিল সবাই নেমে পড়েছে। এরপর চলে আসবো আমরা বিশাখাপত্তনম দিকে। সবাই এখন খাবার খাওয়ার জন্য ওয়েট করছে।
তার জন্য ওয়েট করছে সবাই, কিন্তু খাবার এখনো আসেনি আমাদের।
দেখো তোমরা ভয়েসটা শুনে নাও।
খুঁজে বেড়াচ্ছে খাবারটা কখন আসবে। 12:30 বেজে গেছে, কোন 10টার সময় খাবার অর্ডার দিয়েছে, 2.5 ঘন্টা হতে চললো, এখনো খাবার আসেনি। এই যে খাবার নিয়ে আসছে এবার আমাদের।
খাওয়া হয়ে গেছে। এরপর চলে আসবো আমরা, এটা সম্ভবত বিশাখাপত্তনম স্টেশন। বিশাখাপত্তনমে নেমে গেছি। তখন বাজছিল বিকেল 3:30। এখানে কিছু খাবার কিনবো, তারপর আবার ট্রেনে চেপে যাবো। তারপর এরপর যাওয়া হবে আমাদের নেক্সট ডেস্টিনেশন চেন্নাই। এই যে আমি আর সুমিত বেরিয়ে পড়েছি কিছু খাবারও কেনার উদ্দেশ্যে। সামনেই কলা থেকে, আর আমি দেখো হাফ প্যান্ট পরে <laughs> বেরিয়ে পড়েছি, কারণ প্রচুর গরম বাইরেটায়, এই জন্যে হাফ প্যান্ট পরে বেরিয়ে পড়েছি। কিছু কেনা কিছু কিনবো খাবার জিনিস, তারপর বেরিয়ে পড়বো আবার ট্রেনের উদ্দেশ্যে। সন্ধ্যেবেলায় ভিউটা, বিকালবেলা সন্ধ্যের টাইমটা, এটা হচ্ছে বিশাখাপত্তনম পর বিজয়ওয়াড়া ঢোকার আগের স্টেশন। এখানে ভিউটা তোমরা দেখো, জাস্ট অসাধারণ, কিছু বলার নেই। ন্যাচারাল বিউটি সব কিছু দেখতে পারবে এখানে। প্রচুর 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 মনোরম জায়গা এই জায়গাটা। অপরূপ দৃশ্য থাকে, অপরূপ দৃশ্য লাগছে ট্রেন থেকে দেখতে ভিউটা। এরপর চলে আসবো আমরা একটা আমাদের রেলওয়ে স্টাফ, ওর সাথে কথা বলবো। এর সাথে কথা বললে আমরা সব কিছু জানতে পারবো।
আপনি এখানে কত বছর আছেন? এখানে 16 বছর ধরে আছেন এখানে, তাই তো? আর কেমন লাগে এই জায়গাটা ঘুরতে? ভালো লাগে। ভালো লাগে, খুব সুন্দর জায়গা চেন্নাই। সব থেকে ভালো জায়গার মধ্যে বিশাখাপত্তনম, তাই তো? আর চেন্নাই যেটা সেন্টার, যেটা আমরা যাচ্ছি চেন্নাই সেন্টার, ওই চেন্নাই জায়গাটা কেমন? মোটামুটি এভারেজ। আচ্ছা, তা এতদিন ধরে ডিউটি করছেন, আপনার ফ্যামিলি সবাই এসেছে এখানে ঘুরতে? আপনার তো মোটামুটি এটা ফ্রি থাকে। আচ্ছা ঠিক আছে, তাহলে পরে দেখা হচ্ছে।
ওর সাথে কথা বলে পর তোমরা বুঝতে পারলে ব্যাপারটা রেলের ব্যাপারে। এখানে ঘোরার জায়গা সবথেকে ভালো জায়গা হচ্ছে বিশাখাপত্তনম। তারপর চেন্নাই যেটা আমরা আসি, এই জায়গাটা সবথেকে ফেমাস জায়গা হচ্ছে মারিনা বিচ, কাশিমেডু বিচ আর চেন্নাই চিপক স্টেডিয়াম। স্পেশালি এখানে আমার আসার উদ্দেশ্য হচ্ছে চিপক স্টেডিয়াম, কারণ আমাদের খেলা 23 তারিখে চেন্নাই ভার্সেস মুম্বাই ইন্ডিয়ান্সের, সেই খেলাটা দেখার জন্য আমরা বেরিয়ে পড়েছিলাম। তো চেন্নাই ভার্সেস মুম্বাই খেলাটা দেখে নাও, চেন্নাই মুম্বাই খেলাটা দেখার জন্য এসেছি আমরা। এরপর আমরা চলে আসবো রাতের খাবারের সময়। রাতের খাবারে আমরা অর্ডার করেছিলাম বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। আমি আর সুমিত খেতে বসেছি, বাকিদের জন্য অন্য খাবার আসবে, ওরা ওয়েট করছে। এরপর চলে এসেছি আমরা বিজয়ওয়াড়া স্টেশন। বিজয়ওয়াড়া স্টেশন রাত্রি কটা বাজছে, 11:05 বাজছে, সেই সময় বিজয়ওয়াড়া স্টেশনে পৌঁছেছি। এখনও পর্যন্ত আমরা পৌঁছাইনি চেন্নাই। চেন্নাই পৌঁছাবো, টাইম এক্সাক্ট টাইম দেখাচ্ছে 3টা, সকাল 3টে, কিন্তু ট্রেনটা এখনও পর্যন্ত 3 ঘন্টা লেট আছে। তো 3 ঘন্টা লেট থাকার জন্য আমরা ট্রেনটা সম্ভবত মনে হয় 6টাতে পৌঁছাবো। এই অপেক্ষা করতে করতে আমরা ট্রেনে চাপবো এবার বিজয়ওয়াড়া স্টেশন থেকে। বিজয়ওয়াড়া স্টেশনে রাত্রিবেলা এতটা খালি নয় জায়গাটা, মানে অনেক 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 প্যাসেঞ্জার ওয়েট করছে তাদের ট্রেনের জন্য। এখান থেকে অনেক জায়গায় যাওয়া যায়, এখান থেকে হায়দ্রাবাদও যাওয়া যায়, আবার চেন্নাইও যাওয়া যায়।
এরপর চলে এসেছি আমরা স্টেশন চেন্নাই নেমে পর আমরা ক্যাব ধরে পর চলে যাবো হোটেলকে। এই যে ক্যাব ভাইয়ার সাথে কথা বলছি, এর সাথে কথা বলতে বলতে আমরা চলে আসবো আমাদের হোটেল TS guest house. এখানে চেন্নাইয়ের ভিউটা কিছু বলার নেই, চেন্নাইয়ের ভিউটা তোমরা জাস্ট এনজয় করো। সকালবেলা মর্নিং 6টা বাজছে এই টাইমটা, মর্নিংয়ের বেলায় এত সুন্দর দেখার জায়গা চেন্নাইয়ের ভিউটা, স্কাইটা জাস্ট কিছু বলার নেই, জাস্ট অসাধারণ। হ্যাঁ, চলে এসেছি আমাদের TS guest house. এই যে পিছনে দেখতে পাচ্ছি আমাদের TS guest house, এখানে চলে এসেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে সবাই লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি টিপতে ভুলবেন না। সবাই সাথে দেখা হচ্ছে পরে, টাটা, সি you later.